তো বরমশাই আর ছেলে দুজনেই খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। আর বরমশাইয়ের জন্য রুটি বানিয়েছিলাম টিফিনে নিয়ে যাবে বলে, তো যথারীতি টিফিন নিয়ে চলেও গেছে। আর বেশ কয়েকটা রুটি বানিয়ে নিলাম, আমি আর শাশুড়ি মা খাবো। আর আজকে করেছি বেগুন ভাজা। আজ এই বেগুন ভাজা দিয়ে রুটি হচ্ছে, আমারও খুব প্রিয় আর শাশুড়ি মাও খেতে বেশ পছন্দ করেন। তো গতকাল রুটি বানিয়েছিলাম কিন্তু বেগুন ভাজা আর করিনি সকালের দিকে। তো শাশুড়ি মা বলছিলেন আর কি যে বেগুন ভাজা হলে রুটি দিয়ে খেতে বেশ ভালো লাগে, তো সেই কারণে আজকে বেগুন ভাজা বানিয়ে নিয়েছি। তো রুটি দিয়ে খাওয়া হবে সকাল সকাল।
Everyone, good morning, welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, তবে গত দুই দিন মানে কাল আর আজ বেশ রোদ্দুর উঠেছে আর কি। তো রোদ্দুর উঠেছে বলে একটু মনটাও বেশ খুশি খুশি লাগছে। আর সকাল সকাল তো একবারে এক ঝাঁপ কেচে আর কি কাকিমার ছাদে মেলে দিয়ে এসেছি, কারণ ছেলের আমার বাইরে বেরোনো কাপড় জামা আছে। আর একজন কাকা আজকে কাজ করছে, কাজ করছে বলতে মিস্ত্রিদের মধ্যে আর কি ওই ইট তুলছে। তো ইট কিছু ইট আর কি তিনশো মতো ইট রাস্তার ধারে রাখা ছিল, তো অল্প ইট তো সেই কারণে বর্মশাই আর কি মিস্ত্রি হেড মিস্ত্রিকে বললো যে ইটগুলো তুলে নিতে বলো। তো সেই কারণে কাকা আর কি ইট তুলছে আর কি আমাদের। আর কাকা মুড়ি খাবে, দশটার মধ্যে হয়ে যাবে ওনার কাজ, দশটা সাড়ে দশটার মধ্যে। তো মুড়ি খেয়ে আবার এই পাশের বাড়ির যে যাদের দোতলা হচ্ছে ওদের আর কি ইট তুলতে যাবে। তো আমি বাঁধাকপির তরকারি করলাম, কাকাকে জিজ্ঞেস করলাম যে কাকা তুমি বাঁধাকপির তরকারি দিয়ে মুড়ি খাবে? তো বললো হ্যাঁ খাবো। তো সকাল সকাল চা বিস্কুট দিয়ে দিয়েছি, এখন বাঁধাকপির তরকারি সব কিছু রান্না হয়ে গেল, শেষে রুটিটা করলাম আর কি। তো এবার ধোয়া মাজা মোছামুছি করবো। আর তার মধ্যে না আমাদের যে ঘরটা আর কি, আমাদের ঘরটা ঝাড়াঝোড়া করা হয়নি বেশ কিছুদিন হয়ে গেল, অনেক দিন, বেশ দুর্গাপুজোর আগে আগে ঝেড়েছিলাম, আর ঝাড়াঝোড়া করাই হয়নি। প্রচুর পরিমাণে মানে ধুলো ঝুল হয়ে গেছে, ঝুলের থেকেও ধুলো পোকা মাকড় পুরো জানালাগুলো একদম নোংরা হয়ে গেছে, বিশ্রী হয়ে গেছে, দেখতে খুব খারাপ লাগছে। তো ভাবলাম আর কি ওই ঘরটা ঝাড়বো, তো তার আগে চটপট করে না আগে ধোয়া মাজা এদিকটা কমপ্লিট করে নিই কিছুটা, শেষকালে ঘরটা মানে ঝেড়ে আর কি মুছে নেবো, এই হচ্ছে ব্যাপার। তো সারাদিন সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই যে ফুলটা আছে, এই লতা পাতাটা আর কি, এই লতা পাতাটা একটু খুলবো, মানে একটু পরিষ্কার করতে হবে। এত পরিমাণে মাকড়সার ঝুল পড়েছে, আর ঘরটা যেহেতু ঝাড়বো, ওই যে মাকড়সার জাল একদম এই লতা পাতা থেকে এই যে ফ্যান অবধি গেছে আর কি। মানে বহুদিন ঘরটা ঝাড়া হয় না, মিস্ত্রি লাগছে, কাজে ব্যস্ত অন্যান্য কাজে, তো একটু একটু খুলে নিই, খুলে নিয়ে তারপর আর কি সার্ফ জলে ডুবিয়ে দেবো।
আর ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব তো আমার ওপরই, কারণ বরমশাই তো চোখ কানও দেবে না কোথায় কী ঝুল হয়েছে বা কোথায় কী নোংরা ময়লা ধুলোবালি পড়েছে, ও কোনো দিকেই চোখ কান দেয় না। তো শুধুমাত্র যে জিনিসটা নোংরা ময়লা দেখবে সেটাকে দেখেই আর কি বলবে যে এই জিনিসটা কতদিন পরিষ্কার করোনি বা এই জিনিসটা কতদিন ঝাড়োনি, এরকমটা শুধুমাত্র হুকুম হয় আর কি। তো যাই হোক, আমার কাজ আমি করে নিই। এই তো ফ্যানটা পরিষ্কার করে নিলাম, ঘর সমস্ত ঝাড়া ঝোড়া হয়েই গেছে। তো এখন এই তো লোকনাথ বাবার ছবিটাও একটু পরিষ্কার করে নিলাম। আর এই পাশে আছে আমার জগন্নাথ দেব, জগন্নাথ দেবকেও একটু পরিষ্কার করে নেব। আর বেশ তিন বছর আগে আমরা গিয়েছিলাম পুরী। তো বড় ট্যুর বলতে আমাদের ওই পুরীই গিয়েছিলাম আর গিয়েছিলাম দেওঘর। তো দেওঘরটা গিয়েছিলাম আগের বছর, আর গিয়েছিলাম পুরী। আমি আর কোথাও সেরকমভাবে ঘুরতে বেড়াতে যাইনি। আর আমার না সত্যি কথা বলতে অত ঘুরতে বেড়াতে দেশ বিদেশ যাওয়ার অত আমার মানে ইচ্ছাও হয় না। তো যাই হোক, আমার না স্বপ্ন ছিল একটা দোতলা বাড়ি করব, একটু ঘর বাড়িগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো, একটু ঘরে সুন্দর ফার্নিচার থাকবে, বেশ একটু ঘর বাড়ি খুব পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি গোছানো থাকবে, এটাই হচ্ছে আমার আর কি ইচ্ছা। আমার ওই দেশ বিদেশ ঘোরার কোনো ইচ্ছা হয়ও না কোনো দিন, আর আমি কোনো দিন বরমশাইকে বলিও না। বরই আমাকে জোর করে আর কি বলে এখানে চলো ওখানে চলো, এই টিকিট কেটেছি ওই টিকিট কেটেছি। তো পুরী যাওয়ার আগে আর কি টিকিট কেটে নিয়ে ও বাড়িতে এসেছে। আর দেওঘর যাওয়ার সময়ও তাই, টিকিট কেটে নিয়ে একেবারে এসে বললো যে অমুক জায়গার টিকিট কেটেছি, তোমরা যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তবে পুরীতে গিয়েছিলাম যখন, আমার মা বাবাকে সঙ্গে নিয়ে গিয়েছিলাম। মা বাবারও সেই প্রথম যাওয়া আর কি পুরী, মা বাবাও কোথাও ঘুরতে বেড়াতে কোনো দিন যায়নি। তো যাই হোক, জামাই ঘুরিয়ে নিয়ে এসেছে, এটাই বড় ব্যাপার, তাই না?
মিস্ত্রিদের কাঠ আছে, তুমি ওই দিয়ে লাগিয়ে দাও দেখিনি, খালি নিচে অবধি একটু মেরে দেবে। হ্যাঁ রামুদা?
হ্যাঁ গো, ঠিক আছে, ও অসুবিধা হবে না।
হ্যাঁ ঠিক আছে। হবে না হলে ছানা হুনমা ঢুকে পড়বে, তুমি তুমি জানো না ছানার গাদা
শোনো, ওরা জাল দেখলে সেই জায়গায় ঘেঁষে না, না
ঘেসে না, ওইখানে এসে বসে থাকবে তো।
বসে থাকবে আলাদা, কিন্তু জালটা যদি দেখতে পায় আর হাফিস আসবে।
তুমি যাই হোক একটা করে নিচের দিকে মেরে দাও, ওই তো ভালো হতো।
ঠিক আছে, এই জায়গায় একটা মেরে দিচ্ছি, আবার দু মাথা দুটো মেরে দিচ্ছি।
হ্যাঁ ওইদিকে একটা এদিকে একটা। হ্যাঁ হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে পৌনে একটা। তো পৌনে একটা থেকেও একটু বেশি হয়ে গেছে আর কি, আটচল্লিশ মতো হয়ে গেছে। তো এবার স্নান দান করবো, ভাতটা বসিয়েছি আর কি, ভাতটার একটা ফুট হলেই হয়ে যাবে। তো এবার জল ভরবো, সেই জন্য বোতল টোতলগুলো নামিয়ে নিলাম। তো এবার জল টল ভরে স্নান করে নেবো আর কি। কাজকর্ম সব মিটেই গেছে, ভাতটা হচ্ছে খালি, ভাতটা এবার উপর দেবো। আর মিস্ত্রিদের না অনেকগুলো কাঠ আমি বস্তা করে রেখেছি আর কি, তিন বস্তা কাঠ। কিন্তু এখন এই ছোটোবেলায় কাজকর্ম করতে করতে না আর ওই কাঠে ভাত করবার সময় পেয়ে উঠছি না। তো একটু মিস্ত্রি লাগাটা বন্ধ হোক, তখন ওই কাঠে ভাতটা করবো আর কি। তো হয়ে গেল, এবার স্নান করবো। দাঁড়ান কাকিমা, পাঁচ মিনিট।
আমাদের বাড়ি ফাড়ি থাকলে আমাদের একটু সকাল করেই খাওয়া হয়। আমাদের বারো মাস আমাদের ও আফা নেই।
না না, আমরা তো কি, হ্যাঁ আমাদেরও তো সকাল করে এখানে খাওয়া হয়, এখন কাজের পাশে হয়ে উঠছে না।
আর আমরা বলা বলি কথা কি, আমরা এইসব বলে আড়াইটে তিনটে খেলে আমাদের হজম হয় না।
হ্যাঁ
আমাদের খাওয়া যেমন অভ্যেস, তো আমরা যাই খাই, আলু ভাত ভাত খেলেও পাঁচ তরকারি খেলেও যা টাইম চাই না।
হ্যাঁ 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 সেইটাই। আমাদের আমার বাবা আবার আরো সকালবেলা, আমার বাবা সাড়ে বারোটা সাড়ে বারোটার সময় মাঠ থেকে চলে আসবে।
না, আমাদের একটার পর, একটার পর আমাদের, একটার পর হচ্ছে আবার কোথায় হবে।
হ্যাঁ আমার বাবা আমার হ্যাঁ সেইটাই তো, সাড়ে বারোটার সময় মাঠ থেকে চলে আসবে, এসি একবারে আগে যা যা রান্না হয়েছে দিয়ে দাও ব্যাস। এবার তারপরে তুমি যত ইচ্ছা রান্না করো। অনিশা তো প্যান্টে এত ধুলো কেন?
পড়ে গেছিল মানে, হ্যাঁ, ওর ছুঁড়ে উপর থেকে ওর মা মনে হয় ঢুকতে পারে না।
এই গো, কালি পড়তে যাওয়া, শ্রীরামপুর পড়তে যাওয়া, জামা কাপড়গুলো
মুখটা যদি খুলতে আমাদের বাসনপত্র নিয়ে ভরে নেয় কি করবে?
না
ওই সিলিভারের বাসন ফাসন যদি ভরে নিয়ে চলে যায় কি করবে? পয়সা বাসন সব আছে।
না। হ্যাঁ
তো কাকিমাদের বাড়ি থেকে এসে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর আজকে নিরামিষের ওপরেই রান্নাবান্না হয়েছে, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সেই কারণে নিরামিষই রান্না হয়েছে। আজকে রান্না করেছি কি আপনাদের সঙ্গে তো শেয়ার করিনি। আজকে রান্না করেছি বেগুন ভাজা, মুসুরির ডাল, আর হচ্ছে বাঁধাকপির তরকারি, আর হয়েছে টমেটোর চাটনি। এই রান্নাবান্না করেছি আজকে, একদম হালকা ছিমছাম। তো শাশুড়ি মাকে ভাত দিয়ে আর কি কাকিমাদের বাড়ি গিয়েছিলাম, তারপরে কাকিমাদের বাড়ি থেকে জামা কাপড়গুলো নিয়ে এসে তারপরেই আমি এখন খেতে বসছি আর কি। খেয়ে একটু ছাদের দিকে যাবো রোদ্দুরে, তারপর এসে আবার ছেলেটা যাবে পাথফাইন্ডারে, পরীক্ষা আছে পাঁচটা থেকে, তো সেই কারণে দুটো পরোটা বানাবো। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
আর নিচে একেবারে চাবি টাবি দিয়ে নিয়ে এখানে চলে এসেছি। ছাদে চিরুনি, মুখে মাখার ক্রিম সব কিছুই নিয়ে চলে এসেছি, কারণ নিচে তো কেউ নেই। শাশুড়ি মা ওই কাকিমাদের বাড়ির সামনে একটু রোদ্দুর আসে, ওইখানে গিয়ে বসেন। আর ছেলেও গেছে স্কুলে, আর বর তো সকালেই গেছে কাজে। তো যাই হোক, আমি তিনতলার ওপর বসে আছি, বাড়িতে যদি কেউ ঢুকেও পারে জানতেও পারবো না, বুঝতেও পারবো না, সেই জন্য একেবারে চাবি চোবলা দিয়ে চলে এসেছি আর কি ওপরে। আর চুলটা না আমি বরাবরই একটু রোদ্দুরই শুকাই, তো ঘরের মধ্যে ওই আর কি হেয়ার ড্রায়ারে চুল শুকাতে আমার একেবারেই ভালো লাগে না। আর হেয়ার ড্রায়ারে চুল শুকানো না আমার খুব একটা মানে শরীরের পক্ষেও স্যুট করে না আর কি। শুধুমাত্র এই পরিস্থিতির চাপে পড়ে হেয়ার ড্রায়ারে কদিন ধরে চুল শুকাচ্ছিলাম।
ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে তিনটে পনেরো, আর এই তো চলে এসেছি ময়দা মেখে নিয়ে। ময়দা না, আটা আর ময়দা মিক্সড করে মেখেছি, তো একটু লুচির মতো বানিয়ে দিই। আর আমার ছেলে না লুচি খেতে খুব ভালোবাসে, জানালাগুলো একটু দিয়েও দিই আগে। রাত্রের দিকে আর কিছু করছি না, এই থাকবে। আর সকালে বাঁধাকপির তরকারি করেছিলাম, ওটা আছে, বেগুন ভাজা আছে, ওই দিয়েই হয়ে যাবে। তো ঝটপট করে লুচিগুলো বেলে নিয়ে তাড়াতাড়ি করে ছেঁকে নিই।
এদিকে ছেলেটাও আমার এসে গেছে, তাড়াহুড়ো করে ওকে আগে দিয়ে দিই, কারণ ও ট্রেন ধরবে।
দশ মিনিটে খেয়ে বেরিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ আরামসে হয়ে যাবে, তুমি তো টেনশন নিচ্ছ কেন?
এই অনেক কাজের কাজ হলো।
কাজ হলো তবে
হ্যাঁ, এবার আর নির্ভীকভাবে কাটবো। ও কালকে তো মাংস করবে না।
করবো, বন্ধুরা আসবে, ওদেরকে বলিস ভাত খাওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ, ওরা আসবে। জোয়ার বলছে, বলছে কখন যাবো রে? সকালবেলা চান টান করে চলে আসবি, আজকে রাত্রিরে সব বলে দেবো, ঠিক আছে?
হ্যাঁ
বলছে কতক্ষণ থাকতে হবে? বলছে সারাদিন। বলছে ঠিক আছে, তো মাকে বল তাহলে মাংস মাংস রান্না করতে, আমরা যাচ্ছি।
বল আমার মা ভালো রান্না করতে পারে না, যেন খেয়ে নিন্দে করিস নি আবার, তাই না বাবু?
হ্যাঁ,
কেন যাও খেয়ে নাও, বেগুন ভাজা নেবে না তো?
ফোনটা দাও। না।
একে তো তাড়াহুড়ো করে দিয়ে দিলাম, ও খাওয়া দাওয়া করে বেরিয়ে চলে গেল আর কি, কারণ ও ট্রেন ধরবে। আর তিনটে তিপ্পান্নতে ট্রেন, আর অলরেডি হয়ে গেছে তিনটে চল্লিশ। তো তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল। বলছিল যে মা তাহলে খাওয়ার সময় হবে না, হয়তো টিফিনে দিয়ে দাও। আমি বললাম না বাবু খেতে পারবি না, এই সময় তো ট্রেনে ভিড় হয়, অফিস ফিরতি সব মানুষ, তার সঙ্গে হচ্ছে ট্রেনে বসে খাওয়া যায় না, আর মানে গিয়ে সাথে সাথেই আর কি পরীক্ষা আরম্ভ হয়ে যাবে, এই কারণে আর কি সময় হাতে একদম নেই। তো সেই জন্য বললাম বাবু তুই খেয়ে যা, শান্তি করে দুটো খেয়ে যা, ট্রেনে খেতেও পারবি না, ট্রেনে প্রচুর ভিড় হবে। আর এই তো সব লুচিগুলো তৈরি করে নিলাম আমি। তো এবার ঢাকা চাপা দিয়ে রেখে হটপটের মধ্যে রাখলাম, একটু গরম থাকবে বলে। তো রেখে এবার যাবো কাকিমাদের বাড়ি, কাপড় জামা আছে তুলতে হবে। এই তো এটে দিলাম, থাক এবার এখানেই সব গুছিয়ে সব এবার রাখবো, আটার ওই বেলুন চাকি সব সব গুছিয়ে রেখে তারপরে এবার কাকিমাদের বাড়ি যাবো। আর এক পক্ষে ভালো হলো, খাবার দাবারটা তৈরি করা হয়ে গেল, আর রাতে কোনো এদিকে আর আসতে হবে না, ঝামেলা খুব একটা থাকবে না। ঝামেলা থাকবে, বড়মশাই এসে বলবে চা করো, তারপরে খেতে দাও, সব কিছু গুছিয়ে দিতে হবে, এই সমস্ত করতে। আর আমার না পায়ের নিচেগুলো কীরকম, মানে এই সিমেন্ট বালির প্রচুর একটা কষ আছে তো, সিমেন্ট বালির ওপর বারবার, তবু উঠোন টুঠোন ধুয়ে দিয়েছি, ঘর বারান্দা তো সবসময় মোছামুছি করি, তো তা হলেও একটা সিমেন্ট বালির কষ আছে, তার জন্য না পায়ের নিচেগুলো ফেটে গেছে, ফেটে ফেটে রক্ত বেরোচ্ছে আর কি, মানে প্রচুর ব্যথা। কালকে রক্ত বেরোচ্ছিলো, তো আজকে আর রক্ত বেরোয়নি, মলম লাগিয়েছিলাম রাত্রে, তো আজকে কিন্তু ব্যথাটা হয়ে আছে, তো সেই কারণে হাঁটতে একটু সমস্যা হচ্ছে। যখন জলের মধ্যে কাজকর্ম করছি তখন ঠিক আছে, বাদবাকিটা না ভীষণ ব্যথা। এই যে এখন অনেকক্ষণ পাটা শুকনোর মধ্যে আছে, তো ভীষণ ব্যথা লাগছে পাটা। তো আস্তে আস্তে করে কাজকর্মগুলো টুকটুক করে করে নিই, করে নিয়ে পড়াতে বসবো, আবার পড়তে চলে আসবে। থেকে এই তো সব জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছি, চেয়ারে রেখে দিয়েছি একতাল করে। আর এখন খাটের মধ্যে এই বিছানার চাদরটা পেতে নেব। তো ওটা তো ধোয়া হয়নি, ওটা ওখানে রেখে দিয়েছি, তো আগামীকাল কাচবো, আর এটা এখন পেতে নেবো আর কি।
আর এই বেড কভারটা না একলা পাতা খুব চাপের, মানে এদিকে একবার গিয়ে গুঁজতে হয়, আবার ওদিকে একবার গিয়ে গুঁজতে হয় আর কি, এরকমটা।
তো খাটের বেড বেড কভারটা পাততে পারতেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, কারণ এরপরে আমাকে পড়াতে বসতে হবে, আমার স্টুডেন্ট চলে আসবে। তো চলুন আজকের পর্বটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অলওয়েজ হ্যাপি থাকবেন, আমাকে মনে রাখবেন, আমার ভিডিওর সাথে থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো আসছি, টাটা।